এখন যখন আমরা পেশেন্টকে ডায়াবেটিস দিতে যাব, সেই ক্ষেত্রে হচ্ছে এটা আমরা মুছে নিব। একটা পিঠ ইনসুলিন এরকম একটা থাকে, আর ঘোলা একটা থাকে, ঘোলাও থাকে হিউম্যান যেটা।
হুম।
আচ্ছা, এটা একটা পিঠ, আবার কলমেরও থাকে।
হুম।
কলমটা হচ্ছে জাস্ট হচ্ছে এইভাবে পিছন থেকে ঘুরাইয়া ওই পর্যন্ত নিয়ে জাস্ট পিক করে দিতে হবে।
আচ্ছা, কালকে দেখাই দিছেন।
পিক করতে হবে।
কোন পর্যন্ত নিতে হবে?
ওইটা ওইটা হচ্ছে ওই পিছনে ঘুরাইলে ঘুরাইতে হবে, ঘুরাইয়া ওই 1 2 3 ওরকম
এই যে ওই যে একটা দাগের একটা ইয়ে আছে।
Point point.
করে পয়েন্ট নিতে হবে যে কত অর্ডার আছে। ওটা তার বেশি নিতে হবে না, 2 বেশি নিতে হবে না, ওটা যেটা আছে সেইটাই দেওয়ার পরে হচ্ছে আমরা 10 সেকেন্ড গুনবো, 1 2 3 4 থেকে 10 পর্যন্ত গুইনা তারপর উঠাবো।
পারফেক্ট।
ওই যে মুখে একটু থাকে, ওই মুখেরটা ওই 10 সেকেন্ডে চলে যাবে, তাহলে অ্যাকুরেটলি চলে গেল।
ও দিয়ে ধরে রাখতে হবে।
কিন্তু এইটা যখন দিব, এটা হচ্ছে আমাদের যে প্রত্যেকটাতেই যেন ই লেখা আছে 10 20 30, যখন অর্ডার থাকবে 10, এই ক্ষেত্রে কলম না, শুধু ওই সিরিঞ্জের ক্ষেত্রে 10 লেখা থাকবে, তখন আমরা 2 বেশি নিব, এক দাগ বেশি নিব।
হুম।
প্রত্যেকটা দাগ থার্মোমিটারের মতো, প্রত্যেকটা দাগ হচ্ছে 2 করে।
হুম।
সেই ক্ষেত্রে 10-এর পরে 2 নিব, 12 নিলাম, নেওয়ার পরে উঠাই। হ্যাঁ,
হুম।
যখন উঠাবো তখন এই যে 10 নেওয়ার পরে এক দাগ বেশি নিলাম, 12।
হুম।
আচ্ছা, ধরেন এটা যখন আমি দিতে যাব, সেই ক্ষেত্রে আমার হাতটা থাকবে কি এইভাবে, এবং যখন আমরা দিব তখন হচ্ছে তার চামড়াটা, চামড়ার নিচে দিব, তো এটা কোথায় কোথায় দেওয়া যায়?
হুম।
মূলত আর্মসে, এই দুই আর্মসে, বাটাকে, সরি
এই যে। হুম।
হুম।
থাইয়ে, আম্বিলিকাল আছে না, আম্বিলিকাস, এই
হুম। হুম।
হ্যাঁ।
আম্বিলিকাসের 4 আঙ্গুল উপরে, এগুলো তো জানেন, 4 আঙ্গুল উপরে।
হুম।
এই মূলত এই তিনটা জায়গায় আমরা সবসময় রাউন্ড বাই রাউন্ড এইভাবে ঘুরাই ঘুরাই দিতে হয়।
হুম।
সকালে এখানে দিলে, দুপুরে এইখানে, রাত্রে হচ্ছে আবার ওই পাশে, আবার যদি শুধু নাভিতে পাই, নাভির চারপাশে ঘুরাই ঘুরাই 4 বেলা বা 3 বেলা এভাবে দিতে হবে, এক জায়গায় বারবার দিতে পারবো না। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা চামড়াটা ধরার নিয়ম কি, ধরি এইখানে ধরি, হ্যাঁ, চামড়া ধরার নিয়ম কি, এই যে চামড়া ধরার নিয়ম হচ্ছে এইভাবে, এই চামড়াটা ধরলাম, দেবো
হুম। নাই। দাও। দিয়ে দেন।
না,
দিয়ে দেন।
হুম।
আচ্ছা ধরেন ওর চামড়াটা ধরলাম, চামড়া কিভাবে ধরলাম, এই যে
ওরে দে।
না না,
ধরলাম, এই যে চামড়া,
ও চামড়াটা একটু ধরা ভালো হয়েছে, হ্যাঁ এই যে।
হুম।
হ্যাঁ এই যে চামড়া, ওইখানেও সেম, এই যে চামড়াটা, উপরের চামড়াটা, এই যে চামড়াটা ধরলাম, ধরার পরে চামড়ার নিচে যে ইটা আছে, এই যে এইভাবে, এই একদম 90
দাঁড়ায় দরকার তুমি দেখো। 90 ডিগ্রি অ্যাঙ্গেলে।
সোজা ভাবে, সোজা।
ডিগ্রি অ্যাঙ্গেলে, একদম 90 ডিগ্রি, হ্যাঁ এই দিয়ে, এই দিয়ে উঠাই ফেললাম।
হ্যাঁ, সামান্য একটু।
ওই যে 2 বেশি নিছি না, এক দাগ বেশি নিছি না,
দিয়ে মাথা
হুম।
ওইটা এই যে মাথায় রয়ে গেছে, সিরিঞ্জের নিডেলের ভিতরে রয়ে গেছে।
রয়ে গেছে।
দ্বিতীয়বার যখন আমরা নিব তখন অবশ্যই এইটাকে আমরা ওয়াশ করে নিব, নর্মাল স্যালাইন দিয়ে বা ডিস্টিল ওয়াটার দিয়ে একটু ঢুকায় একটু ডিস্টিল ওয়াটার নিব, নিয়ে ওয়াশ করে নিব।
হুম। ডিস্টিল ওয়াটার দিয়ে
ওয়াশ করলে কি হবে, ওই যে 2 রয়ে গেছে না আগায়, সেই দুইটা বের হয়ে গেল।
ওটা বেরিয়ে যাবে। হুম।
আবার আমরা 2 নিলাম, যদি আমরা পরেও 2 নেই, আগায়ও থাকে 2, তাহলে 2 পয়েন্ট বেশি গেল না?
হুম। হুম।
তাহলে আমরা অ্যাকুরেটলি দিব। ইনসুলিন জিনিসটা এমন জিনিস যে অ্যাকুরেটলি দিতে হবে, যেন কিন্তু।